সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমি আর আমার বর মিলে পায়রাডাঙ্গায় যাওয়ার উদ্দেশ্যে। উদ্দেশ্য ছিল গঙ্গা স্নান করতে যাওয়া। বুড়ো বদ্দার কাজ মানে আমার দাদু শ্বশুরের কাজ এক বছর সম্পূর্ণ হয়েছে, তাই আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছিলাম, নইলে তো কোনো মন্দিরে উঠতে পারবো না। আমরা চাকদা রোড ধরে সোজা চাকদার দিকে এগিয়ে যাচ্ছিলাম পায়রাডাঙ্গা যাওয়ার জন্যে। আর চাকদা রোডটা এত সুন্দর করেছে না, ভীষণ ভালো লাগছে। এখন রয়েছে বেলের দিকে। আর ওকে আমি দেখাচ্ছিলাম এই ডান দিকের গলি দিয়ে কিন্তু আমার মামা বাড়ি যাওয়া যায়, মানে মাঝের গ্রামে। দেখো চাকদা রোডটা খুবই সুন্দর, আর সেদিনকের ওয়েদারটাও খুব ভালো ছিল, মানে এই সানডেতে। আর দুপাশ জুড়ে গাছ লাগানো খুব ভালো লাগছে। দেখতে দেখতে আমরা চাকদায় ঢুকে গেছিলাম। আর দেখো চাকদার ফ্লাইওভারটা পুরো কমপ্লিট। অনেকদিন পর আমি চাকদার দিকে গিয়েছিলাম বলে আমি কিন্তু দেখতে পাইনি, এখন দেখলাম এসে পুরো কমপ্লিট হয়ে গেছে আর খুবই সুন্দর লাগছিল দেখতে। তাই আমি ওকে বলছিলাম যে অনেক দিন পর আসলাম, তাই দেখো কত দিন পর দেখছি এত সুন্দর একটা ফ্লাইওভার করেছে। আমাদের বনগাঁর দিকে করলেও বেশ ভালো হবে দেখতে, সত্যি সুন্দর হয়েছে রাস্তাঘাট। আর একটা কথা বলি, আমাদের সেদিনকে লাকটা খুব ভালো ছিল। দেখো চারিদিকে কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা যখন যাচ্ছি যেখানে সেখানে আবার রোদ উঠে যাচ্ছে, তাই আমরা কিন্তু বৃষ্টির সম্মুখীন একেবারেই হইনি সেদিনকে। আর দেখো আমরা দেখতে দেখতে চলে এসেছি, গঙ্গা স্নান করে মহাদেবের পুজোও দিয়ে নিয়েছি। প্রথমে আমি পুজো দিয়েছিলাম, তারপরে আমার বর। আর আমার বর কিন্তু মহাদেবের ভীষণ বড় ভক্ত, অবশ্যই আমিও ভীষণ ভক্ত, কিন্তু ও না একটু মানে বাবাকে দেখলে ইমোশন হয়ে পড়ে। দেখো কতটাই ভালোবাসে, জড়িয়ে ধরে। আমরা সবাই মহাদেবকে ভালোবাসি। মহাদেবের পুজো দিয়ে ওখান থেকে গিয়েছিলাম মায়ের পুজো দেওয়ার জন্য। মায়ের পুজো দিয়ে সম্পূর্ণ করে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো মহাদেবের মন্দিরের সামনে যে গঙ্গাটা আছে না, বা মায়ের মন্দিরের সামনে এতটাই অপরূপ দৃশ্য, দু চোখ ভরে যায় সত্যি। এই দৃশ্য কারোর সাথে শেয়ার করা যায় না। আর দেখো গঙ্গা স্নান করে আমি পুরো কাক ভেজা হয়ে গেছিলাম। ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করেছে। সবাইকে টাটা।